নাহিদ, তুমি এটা কি পরে নামাজ পড়তে আসছো?
কেন, কি হয়েছে?
তুমি কি জানো না প্রাণীর ছবিযুক্ত পোশাক পরে নামাজ হয় না? তাছাড়া একজন আদর্শবান মুসলিম হিসাবে সবসময় শালীন এবং মার্জিত লেবাস পরিধান করতে হয়।
আমার বন্ধু বান্ধব সবাই তো এমন টি শার্টই পরে, আর তাছাড়া বাজারে তো এগুলো ছাড়া পাওয়াই যায় না।
আরে বাজারে যাওয়া লাগবে কেন? এখন তো লিবাসের ওয়েবসাইটে সুন্দর সুন্দর দেওয়া T Shirt পাওয়া যাচ্ছে। অর্ডার করলে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি করে দিবে।
কত টাকা করে?
বেশি না, চারশো টাকা।
এই নাও দুই হাজার টাকা, আমার জন্য পাঁচটা অর্ডার করে দাও। এটা কিসের?
পাঁচটা একসাথে নিলে ত্রিশ পার্সেন্ট ছাড়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে।
আরে দারুণ তো।
এখন থেকে তোমরা এই টি শার্টগুলো পরিধান করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদেরকেও বলবে যেন লিবাস ডট শপ থেকে এই টি শার্টগুলো সংগ্রহ করে।